বুঝেন চান, আমি 4 মাস 5 মাস হয়েছে মাত্র এমপি হয়েছি, এখনোই খেলে এরার মনের মধ্যে আয় আমার মেরে লিত। যদি আমি মাল খাইতাম, যদি বালুর ব্যবসায়ী ওদের সাথে লাইন করতাম, তো এরা আমারে মাসে মাসে দিল না। এরাও আমি যদি গাছ কাটাত কই না খালাঙ্গা, আরে আমি কিছু দেখতাম না, ফাটলাম আর মুখ। কে সেই মেয়র যিনি ওয়াকয়ের টাকা বললেন না কোথায় আছে?
আমি অনুরোধ করি আপনারা আমার গ্রামের, আমি আপনাদের কাছে জোরাত চাই, আমি ছোট মানুষ, আমার ভুল ভ্রান্তি বেয়াদবি থাকতে পারে, আপনারা আমার বিচার আপনারা করতে পারবেন, কিন্তু আমি আমার জানা মতে আমি চেষ্টা করতেছি আপনাদের আমানত কিভাবে রক্ষা করা যায়, আল্লাহ রক্ষা করতো। আমি আমার চেষ্টার কোনো ত্রুটি করতেছি না। আমার পরিষদকে নিয়ে আমি অনুরোধ করি আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন।
আমারে কত দিব জানেননি আপনি? আর বালুর যদি কই যে আরে মিয়া কিছু গাড়ি ঘোড়া তো আইব যাইবই, অত মাত কেড়ে মাতো 2 লাখ মাসে না, মাসে না সপ্তাহে। বরং আমি যে বিরুদ্ধে কই, এরা এই 2 লাখ মনে হয় অন্য খান জানি দেলায় যে এরে ফাটাইলা। আমি তো তার ভাই না, কুনাইন্দা কিলায় টাকা আমার বিরুদ্ধে দেয়। আপনি দেখেন আপনারা এত মানুষ, আপনারা বাজারও আমার লেগে দাঁড়াইয়া মানববন্ধন করছেন। আমার যারা নির্বাচনে আমার পক্ষে আছিল না, এরাও মানববন্ধন করছে। কিন্তু দুঃখ লাগে আমাদের এলাকার ওই বড় বড় নেতা, তাদের পরিবারের কেউ আইয়া দাঁড়াইয়া কইছে না যে আচ্ছা আমাদের মধ্যে মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমার বেটারে মাইরা লিত, এটা আমি মানি না, আমি তীব্র ঘৃণা প্রকাশ করি। এই কথা কইবার লাগে আইয়া কেউ খার হইছে না। আরে তোমরা লাগে জান দিছি না আমি, আরে উনকা তোমরা আমার মৃত্যুর সাথে সৌদা করো, আরে খারইয়া তো ঘৃণা প্রকাশ করতে তাই ঘরে সাধারণ মানুষ আর নেতা হল অনেকে, এরা আইয়া খার হইতে এরা লজ্জা লাগে। আমি তো মানুষে কেউ কেউ হয় যারা আইছে না এরা ওইটার সাথে জড়িত কিনা। এই খাইরুন ভাইস চেয়ারম্যান খাইরুন, সে তো নৌকার আমার বিরোধিতা করছে, কিন্তু আমি যখন বিপদে পড়ছি আমার মৃত্যুর কথা কইছে, তখন সে আইয়া অসুস্থ অবস্থায় দাঁড়াই গেছি গা। আরে লিয়াকত হাসান তাইন দাঁড়াইছুন, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইয়া খার হয়ে গেছি গা, বিভিন্ন জায়গার মানুষ আইয়া খার হইছে। আর আমার কি কপাল রে, আমি আমার নেতা হলে খাড়া করতাম পারছি না। এই উন্নয়ন আমি আজকে এখানে আইয়া বইছি, যখন দেখলাম যে আল্লাহ কিভাবে চাইছেন। দেখুন আমি আর খাইরুন, খাইরুনের অকলতায় ওজন হইতো না 37 কেজি, আর বুট পাইলিছে 76,000।
আমার মানুষে কইছে যে বেটা ফুটবল খেলে কিতা পারবো, আমি বুট পাইলিছি 98,000। লিয়াকত হাসান মানুষে কইছে আরে এ বেটা কেয়ার বিচার করতে পারে, পারে না তো বিচার উচার বিচার এমনই করা মানুষে দিছে 80টার মধ্যে 70টা সেন্টারে পাস করাই দিয়েছে বেটারে। বেটা নুবেলে বিচার পারে না, তে অত সেন্টারে পাস করলো কেমনে? এর মানে চুনারুঘাটের মানুষে আর ইটা চায় না, চুনারুঘাটের মানুষে চায় ভদ্রলোক শান্তশিষ্ট লোক নেতা হইতো এই এলাকার। ইটার ফল ইটা নানি। আপনারা বাজার কমিটির আরেকটা কথা কই, আপনারা দেখুন প্রতি সপ্তাহে যে আমি কেন খেলা দেই ফুটবল খেলা, আপনারা ভাববেন না যে এটা কোনো খেলা খালি, এটা খেলাটা আমার অন্য জায়গা। কালকে খেলা আছিল মানুষ হয়েছে মিনিমাম 10,000, আরো বেশি হইব, 15-20 হাজার মানুষ হয়েছে। আমার খরচ হয়েছে কত জানেননি? 70,000। কত খরচ হয়েছে? যারা আইছিল এরা গাজীপুর থেকে আইছে, 70,000 টাকা আমার খরচ হয়েছে টোটাল খাওয়াইয়া টাওয়াইয়া। এই যে 20,000 মানুষ আইছিল, এই 20,000 মানুষে এই খেলা দেখাত আওয়া যাওয়া কিনা খাটা লইয়া আপনার বাজারের লাভ হয়েছে প্রায় 20 লাখ টাকা। এখন আমি হিসাব দেই কেমনে, যে বেটা বাড়িতে আছিল CNG দিয়ে আইছে না, সিগুড়ার থেকে আইছে, বেটা বাড়িত বইয়া টিভি দেখলো নে, আইছে নি, টমটমলায় রুজি করছে নি, বাহুবল থেকে ওই মাধবপুর থেকে মিনিমাম অন্তত বাউনবাড়ির থেকে 2,000 লোক আইছে, সিলেট থেকে আইছে, এরা কিতা দিয়ে আইছে? আইয়া শায়েস্তাগঞ্জ নাইমা কিতা দিয়ে আইছে? CNG দিয়ে আইছে। আইয়া আইছে 3টার সময়, কয়বে একটু আগে আইছিবে, সোনার বাংলাতে আমার কিছু খাই দো। এর বাড়ি কোনা ন? সিলেট। খাইছে সোনার বাংলা শেরাটন, খাইয়া টেকাটা খার পকেটও গেছে সোনার ঘাটে গেছে মাঠো, মাঠো গিয়া ওই আইতাছি না আমরা এখনো শুরু হইছে না, বাদামলা যায়, হয় 20 টাকার বাদাম দে, এই 20 টাকা খার পকেটও গেছে। এবারে শশাওয়ালা যায়, হয় রে আজকে বড় গরম রে একটা শশা দে, এই শশা আইসক্রিম কই গেল, টাকা খার দ্বারও গেছে, সোনাঘাটের দ্বারও গেছে। খেলা দেখিয়া আইসা, আইয়া দেখা গাড়ি ঘোড়া পাইতাছে না, মানুষ বেশি। আইয়া কয় ওই আমার মা যে কইছে লাগলা খাফর নিতাম খামের পুরীর লাগি খাফর, ওই আমায় গেছি এই ওই কিতার মধ্যে এরা গাউসিয়া আমায় গেছি, আমায় একলা শাড়ি কিনছে, ই টেকা খার পকেটও গেছে।
তে টেকা আছিল চুনারুঘাটের বাইরে, আইয়া আমাইছে গুণানো। আপনারা যে আমারে কই না রেব ব্যবসা মান্দা রেব, মান্দা হইতো না খেরে, বাইরের মানুষ আইনি, বাইরের মানুষ না আইলে ব্যবসা মান্দা হইব না, তে বালা হইব নি। গিয়া দেখুন মাধবপুর হাজার হাজার শ্রমিক বাইরের, এরা নোয়া ভাড়া টোয়া ভাড়া লইয়া এরা তো খাম বানাই লিছে। এরা এত অবস্থা ভালো যে লোকে মাধবপুরের আগে চিন্তা করতো ফুলারে ভরাইব কেমনে টাকা, ই লোকে আমারে কয় লন্ডন ফাটাইতাম, লন্ডন টেকালা যা লাগে আমি দিমু। এরা কত ডেভেলপ করছে, আমরা পারছি না। এরপরে দেখুন আগামী এক মাস পরে টুর্নামেন্ট দিতাছি। কিতা টুর্নামেন্ট? 64টা ডিস্ট্রিক্টের দাওয়াত দিমু ফুটবল টিম করবার লাগে। ধরেন 30টা খেলা হইব, কয়টা খেলা হইব ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মৌলভীবাজারে, কিশোরগঞ্জে এইভাবে খেলা হইব। তাহলে আমার খরচ পড়ব মিনিমাম ধরেন 20 লাখ, আমার খরচ হইব কত? কিন্তু এই 20 লাখে চুনারুঘাটের বাজার রে দিয়া যাইব মিনিমাম 10 কোটি টাকা। কত দিব? এই যে ক্যামেরা দেখতেছেন, এরা খালি আমার বক্তব্য আর ফুটবল ম্যাচে খেলা দেখাইয়া খালা নাইজেরিয়া নাইব, সাদা আইব, ইতার সাথে আলাপ আলোচনা কইরা বাজারে বানাইব 20 কোটি, এরা মিনিমাম 1 কোটি টাকা বানাইব। জিগাই দেখুন আপনি কত গেল? 21 কোটি। এটা কিন্তু সরকারের বরাদ্দ না, আরো বেশি। ওই দেখেন এরা কয় আরো বেশি। এই যে ক্যামেরা দেখতেছেন, সবাই টাকা ইনকাম করতেছে। এইখানে এমনও ছেলে আছে বিদেশ খাতার যাইবার টিকিট রেডি পর্যন্ত আছিল, এ কয় আমি আর যাইতাম না। এইটা বাদ দিয়া জিগাইলাম কত, কয় 20 লাখ টাকা জমাই লিছি। আপনারা চিন্তা করতে পারতা না চুনারুঘাটের ডেভেলপমেন্ট আমরা কোন দিকে লইয়া যাইতেছি। বুঝেন না কি যার জ্বালা হইলে 6 মাসের মধ্যেই আমারে মাইরা লাউন লাগে। আপনার কালকে আমি কইলাম যে যদি আকল সেক্রেটারির বিচারটা এই সময় হইতো তাহলে আমারে মারার থ্রেটটা এখনই দিতে পারলো না। খানিয়ারা দেখছে অনেকেই যে আরে বাজার সেক্রেটারি মাইরা লেছি বিচার হয় না, আর ব্যারিস্টারে মারলে আচ্ছা না হয় 2-1 লাখ জেল গেল। একটা বিচার না হইলে পরবর্তী অপরাধের লাগে আবার নিশ্চিত হন লাগে। তবে আমি কইয়া যাইতেছি, এমপি হইছি তো, আমি এই বিচারের জন্য এই চার্জশিটই কেন আসে না এইটার জন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমি এটা নিশ্চিত করব যেন বিচারটা নিশ্চিত হয়।
তবে এইখানের মধ্যে আমাদের লোকজন আছে যারা অনেকে আসামি হয়েছে, তাদের ব্যাপারেও আমার বক্তব্য, অন্যায়ভাবে যেন কোনো লোকরে আসামি করা না হয়। তদন্তে যা আসবে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা আসবে তারাই যেন তাড়াতাড়ি এই বিচারটা নিশ্চিত হয়। কারণ বিচার যত দেরি হয় ন্যায় বিচার তত বঞ্চিত হয়। এটা আমি হইতে দিতাম না। আরেকটা হইল, এই যে ট্রাক আইয়া এমদি যায় গিয়া ওই সিফা দিয়া ঢুকে, ঢুকিয়া ফুরা জ্যাম। একটা রাস্তা আছে তেলিফিরি, তেলিফিরি রাস্তা এখন হয়তো পৌরসভায় করতো 13 ফিট না কত, 14 ফিট, এটা পুরা।